পুজো আসছে, ভ্রমণ প্রিয় বাঙালির ভ্রমণের প্রস্তুতি শুরু। পুজো আসছে, পুজো মানে ভ্রমণ। প্রতি বছরের মতো এবারও ভ্রমণপ্রিয় বাঙালি পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছে। দার্জিলিং সিকিমে বহু বুকিং হয়ে আছে। বিশিষ্ট ভ্রমণ গবেষক রাজ বসু জানিয়েছেন, পুজোর আগে এবার এখনো পর্যন্ত যা অবস্থা রাস্তাঘাট পাহাড়ে ভালোই আছে। যেসব রাস্তা কিছুদিন আগে বর্ষায় ক্ষতিগ্রস্ত হয় সব মেরামত হয়ে গিয়েছে। ব্যবসায়ীরাও সবাই অপেক্ষা করেন বছরের এই একটি বিশেষ উৎসবের জন্য। এখন তাই পুজো ভ্রমণের প্রস্তুতি পুরোদমে চলছে। এর মধ্যেই আসছে বিশ্ব পর্যটন দিবস।
হ্যাঁ, পুজো মানে হচ্ছে আমাদের বাঙালিদের জন্য বিশেষ করে যে জায়গাটা সবার আগে আমাদের ভেতরে বাজে সেটা কিন্তু আমরা কোথায় বেড়াতে যাব।
অ্যাসপেক্টে
এটা কিন্তু সবার আগে আমাদের প্রত্যেক যারা বাংলায় জন্ম নিয়েছে তাদের মধ্যে কিন্তু সবার আগে এই তারটাই বাজে যে আমরা কোথায় বেড়াতে যাব। এবং পুজোর সময় যে মানুষের সাথে মানুষ এক জায়গায় হওয়া, সেটা যেরকম একটা দিক, আরেকটা দিক হচ্ছে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়ে বাঙালি এই সময়টা। হ্যাঁ, তো এই যে পুজোর সময় বেড়ানোর যে একটা প্রথা বা একটা চর্চা আমাদের যারা বাংলায় জন্ম নিয়েছেন তাদের মধ্যে যেইভাবে করে এটা মানে একদম শিকড় গেঁথে গেছে যে পুজো আসার আগের থেকে কিন্তু বেড়াতে যাব বেড়াতে যাব অলরেডি সেই মানে সেই জায়গাটা কিন্তু তার ভেতরে গান গাইতে শুরু করে দেয় আর কি।
প্রোগ্রাম ঠিক করে।
হ্যাঁ, প্রোগ্রাম ঠিক করে ফেলে। এবং এটা শুনলে অবাক হবেন যে এই মুহূর্তে কিন্তু প্রত্যেক যারা বাঙালি যারা এখানটায় আছে তারা কিন্তু প্রত্যেকে নিজেরা কিন্তু পুজোর প্ল্যানিংটা করে ফেলেছে এবং তারা কিন্তু তাদের টিকিট করা, তাদের বুকিং করা, তাদের সব কিছু তারা কিন্তু একদম করে ফেলেছে। তাদের ছুটির জন্য অ্যাপ্লাই বা যারা বিভিন্ন রকম অন্য কাজের সাথে আছে তারা সেই গ্যাপটাকে মানে আরও প্ল্যানিং করে কিন্তু অলরেডি তারা গুছিয়ে ফেলেছে। কেন কি এখন যেই বেড়ানো সেটা কিন্তু আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে। আগে আমরা বেড়াতে যেতাম হাওয়া বদলের জন্য এবং আমরা জানি আমাদের দাদু দিদার সাথে বা ঠাকুমা ঠাকুরদার সাথে আমরা লম্বা 3 মাসের জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতাম এই হাওয়া বদলের জন্য। সেটা কিন্তু আজকে ছোট হতে হতে সেটা খুব বেশি হলে 15 দিন কি 2 সপ্তাহ কি 3 সপ্তাহ এসে দাঁড়িয়েছে। এবং মানুষ চেষ্টা করে 5 থেকে 7 দিনের মধ্যে তার ব্যস্ততার মধ্যেও এই বেড়ানোটাকে উপভোগ করাতে। এই যে চেঞ্জড একটা জায়গা বেড়ানোর, সেই জায়গার থেকে কিন্তু এটা একটা আমাদের বড় দিক বা বড় জায়গা আমরা বলবো যে আমাদের কিন্তু এটা সবসময় মাথায় রাখতে হবে যে বেড়ানোর প্ল্যানিংটা কিন্তু গোটা বছরের আমাদের করে রাখতে হবে। কেন বাংলায় জন্ম মানেই আমরা বছরে দুবার বেড়াবো, একবার একটা ছোট করে বেড়াতে যাওয়া, একটা একটু লম্বা করে বেড়াতে যাওয়া, মানে একটা বাড়ির কাছে বেড়াতে যাওয়া, একটা বাড়ির থেকে একটু দূরে বেড়াতে যাওয়া। এবং বেড়ানোটা কিন্তু আমাদের একটা ধর্ম হয়ে দাঁড়িয়েছে এবং সেই ধর্মটাকে কিন্তু আমরা সবাই মিলে পালন করি এবং সারা বছর ধরে সেই ভ্রমণের চর্চা নিয়েই কিন্তু আমাদের জীবন বা যাপন আমরা করে থাকি।
তাছাড়া এখন যেভাবে স্ট্রেস বেড়ে গেছে, মানে ডিপ্রেস হয়ে যাচ্ছে, সেই জায়গা থেকেও ভ্রমণ ভ্রমণ একটা ওষুধের মতন কাজ করে,
একদমই তাই, মানে মানুষের, হ্যাঁ হ্যাঁ, মানুষ মানে আমরা সব, হ্যাঁ, আমরা সবসময় দেখে থাকি যে আমরা মনে করি আমরা তারাই ভ্রমণ করতে পারি যার কাছে টাকা পয়সা আছে, সেটা কিন্তু নয়। ভ্রমণ কিন্তু আমাদের জীবনের একটা অংশ, আমাদের জীবন যাপনের একটা অংশ। যেভাবে শরীরের খাদ্য দরকার হয় শরীরটাকে বড় করার জন্য, সুস্থ রাখার জন্য, সেইভাবেই আমরা যদি ভ্রমণ না করি আমাদের মনটা কিন্তু বড় হবে না, আমাদের মনটা কিন্তু ইভলভ করবে না। মানসিকভাবে আমরা এই যে সোসাইটিতে বাস করি সেটাকে কিন্তু আমরা বৃহৎ রূপে বড় করতে পারবো না। তো যার জন্য ভ্রমণটা কিন্তু একটা আমাদের লাইফের একটা পার্ট, আমাদের জীবনযাপনের একটা অংশ। হ্যাঁ, ভ্রমণ যদি, যার জন্য কেউ যদি কোনো ভুল করে সমাজের মধ্যে, তাকে আমরা জেল বন্দি করে রাখি, মানে তাকে আমরা এক জায়গায় বন্দি করে রাখি যাতে সে মানসিকভাবে সেই জায়গাটাকে বুঝতে পারে।
মনকে ভালো রাখে।
হ্যাঁ, তো এই যে যার জন্য আমরা ভ্রমণটাকে আমরা এই যে প্যান্ডেমিকের সময় আমরা যখন আটকে ছিলাম বাড়ির মধ্যে, তারপরে যেই পৃথিবীটা খুলে উঠলো, আমরা সেটাকে বললাম রিভেঞ্জ Tourism। মানে এই আটকে থাকা সময়টাকে কি করে আমরা শোধ নিয়ে আমরা এগিয়ে যেতে পারবো, আমাদের মানসিকভাবে আরো সুস্থ হতে পারবো, সেই জায়গাটায় কিন্তু আমরা ভ্রমণটাকে রেখেছি। তো সেই ভ্রমণের চর্চা আমরা আরেকটা দিন করব, কিন্তু এটা কিন্তু আমাদের একটা ঐতিহ্য, এটা কিন্তু আমাদের একটা ধর্ম, এটা কিন্তু আমাদের একটা যাপন। তো এই তিনটেকেই আমরা কি করে আমরা ভ্রমণটাকে আমাদের জীবনের মধ্যে তুলে রাখবো, কিভাবে আমরা ভ্রমণ করব, কিভাবে আমরা আরো দায়িত্বশীলভাবে ভ্রমণ করব, হ্যাঁ, সেটা কিন্তু আমাদের আরো চিন্তা ভাবনা করতে হবে। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আজকে যে এই প্যাকেজ ফুড চলে এসছে, হ্যাঁ, এই যে যেই ময়লা বা যেই নোংরাটা আমরা বিভিন্ন ডেস্টিনেশনে ফেলে আসি, সেই ময়লাটার ভিতরের যে খাবারটা বা যে জিনিসটাও যেরকম আমার নিজের, সে বাইরের প্যাকেটটা বা এটাও কিন্তু আমার নিজের দায়িত্ব রাখতে হবে। তো এই দায়িত্বশীল বেড়ানো বা এই রেসপন্সিবল ট্রাভেল নিয়ে আমাদের আরও চর্চা করতে হবে, এবং সেটা আমরা আগামী সময় নিশ্চয়ই আরও বেশি বেশি সময় নিয়ে আমরা সবাই মিলে একে অপরের সাথে এই চর্চাটার মধ্যে থাকবো। ধন্যবাদ।
এমনি ট্রেন কি বোঝা যাচ্ছে পুজোর এবারে প্রাথমিকভাবে?
হ্যাঁ, এবারে ট্রেন আমাদের খুব সুন্দর, আমাদের বিশেষ করে আমাদের এই রিজনের যে সার্কিট, আমাদের উত্তরবঙ্গ সিকিম নিয়ে সার্কিট, তার কিন্তু খুব ভালো রেসপন্স। আমরা দেখতে পাচ্ছি যে রাস্তাঘাট যেগুলো বন্ধ হয়েছিল বর্ষার সময়, সেগুলো আস্তে আস্তে খুলতে শুরু করেছে। জায়গাপত্র যেগুলো গ্রামে গঞ্জে ল্যান্ডস্লাইড ছিল সেগুলো নর্মালাইজ হয়েছে এবং অলরেডি মানুষের মধ্যে এই বেড়ানোর যেই যেই মানে যেই ইচ্ছে সেটা কিন্তু তারা অলরেডি শুরু করে দিয়েছে। তারা অনেকেই এখানে বেড়াতে অলরেডি আসা শুরু করে দিয়েছে, যার জন্য আমরা বলি পুজোর আগে হাওয়া যেটা আমরা মহালয়াতে পাই, বেড়ানোর ক্ষেত্রে কিন্তু সেটা আমরা অনেক আগের থেকেই পাই আর কি। এবং আমাদের স্বাধীনতা দিনটা পার করলেই মানুষের মধ্যে বেড়াতে যাই বেড়াতে যাই কিন্তু একটা অলরেডি মানে একটা সেই ওয়ার্মিং আপটা শুরু হয়ে যায় আর কি। তো সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আমরা মনে করছি যে যেভাবে বুকিং হয়ে আছে, যে প্রত্যেকটা লজ, রিসর্ট, হোমস্টে এই গোটা অঞ্চলে যেভাবে প্যাকড হয়ে আছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্থা তারা যেভাবে এই পর্যটনটাকে তারা সেলিব্রেট করছে এবং পুজোকে সামনে রেখে তারা বিভিন্ন রকম ফেস্টিভ্যাল চিন্তা করছে, এটাও কিন্তু আমাদের জন্য খুব বড় পাওনা। কেন কি ওয়ার্ল্ড Tourism ডে যেটা 27শে সেপ্টেম্বর গোটা পৃথিবী সেলিব্রেট করে, আমাদের এখানটা কিন্তু এটা খুব বড়োভাবে সেলিব্রেশন হয়। তার একটা বিশেষ কারণ হচ্ছে যেহেতু এটা পর্যটন নির্ভর এলাকা একটা আর কি, এবং এখানে যারা মানুষজন তারা কিন্তু পর্যটনের উপরে বেস করেই কিন্তু তারা মানে নিজেরা বেঁচে আছে, সেটা ডাইরেক্টলি হোক বা ইনডাইরেক্টলি হোক। আমরা জানি যে পৃথিবীর এই বৃহৎ ইন্ডাস্ট্রির একটা মেন পিলার কিন্তু আমার এই নর্থ বেঙ্গল সিকিম রিজিয়নে এই পিলারটা হয়ে আছে এবং এটাকে বেস করে বিভিন্ন মানে আমার লোকাল বা স্টেট বা সেন্ট্রাল বা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন বা গভর্নমেন্ট তারা কিন্তু কাজ করে চলেছে।
মানে আপনার কি মানে প্যাকেজ কি আছে, প্রোগ্রাম কি আছে পুজোর কয়েকটা দিন?
আমাদের এই সময়টায় বিশেষ করে আমি বলবো যে আমাদের যারা ট্রাভেল এজেন্ট বা ট্যুর অপারেটর বা এরা আছে, এরা প্রত্যেকেই কিন্তু অনেকটাই অলরেডি ব্যস্ত হয়ে পড়েছে। কেন কি আমাদের এখানে প্রত্যেকটা সার্ভিসই খুব লিমিটেড, গাড়ি ঘোড়া, হোটেল রুম এটা লিমিটেড, যার জন্য এই সময় একটা খুব বড় প্রেশার থাকে ট্যুরিস্টদের। তো যার জন্য ট্রাভেল এজেন্ট, ট্যুর অপারেটররা বিভিন্ন প্যাকেজগুলো কী করে তারা কন্ডাক্ট করবে, বিভিন্ন হোটেলিয়ার তারা কি করে ভালো সার্ভিসটা দেবে, ভ্যালিউ ফর মানি দেবে, এইটা নিয়েই কিন্তু এখন তাদের প্রিপারেশনগুলো চলছে আর কি।
আর তাছাড়া আমাদের পুজো তো ওয়ার্ল্ড হেরিটেজের মধ্যেও চলে এসেছে বাংলার।
একদমই তাই, আমরা জানি যে কলকাতার দুর্গাপুজো একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে অলরেডি সেটা ইউনেস্কো রেকগনাইজ করেছে এবং তারপর থেকে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতায় আমাদের দেশের বিভিন্ন প্রান্ত শুধু নয়, বিদেশেরও প্রচুর অ্যারাইভ্যাল বেড়ে গেছে এবং সেটাকে আমরা কি করে ম্যানেজ করব সেটা নিয়ে আমাদের আরও বেশি করে চিন্তা ভাবনা করতে হবে, আরও বেশি করে স্টেক হোল্ডার্সদের সাথে সেটা আমাদের কিন্তু মানে মিটিং করতে হবে। মিটিং করে কিভাবে আমরা এটাকে একটা পৃথিবীর সবচেয়ে বড় শো হিসেবে বা পৃথিবীর সবচেয়ে বড় একটা পর্যটনের ইভেন্ট হিসেবে আমরা এটাকে এস্টাবলিশ করতে পারি, সেই দিকে এগোতে হবে।
আরেকটা হচ্ছে যে অস্থিরতা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে দেখা দিচ্ছে, মানুষ একটা হ্যাজার্ড হয়ে গেছে, সেই অস্থিরতা কাটানোর জন্য মানে অনেকে ঘুরতে যাওয়ার একটা প্যাকেজ নিচ্ছে।
একদমই তাই, মানে আমরা যেটা দেখতে পাই এই সময়টা যেহেতু অনেকেই একটা বুকিং করে রেখেছে এবং সবাই একটা পুজোর দিকে তাকিয়ে আছে, তো সেখান থেকে আমরা মনে করি যে আজকে যেই আমরা যেই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে অস্থিরতা আছে, সেটার স্থিরতার দিকে প্রত্যেকটা গভর্নমেন্ট যেরকম কাজ করছে, একইভাবে সিভিল সোসাইটিও কিন্তু কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে।
আপনার কি মনে হয়?
এবং আমরা আশা করছি যে আমরা পুজোটার দিকে যেটা তাকিয়ে আছি তার আগে এই প্রবলেমের বেশিরভাগটাই হয়তো সলভ করে ফেলবে এবং আমরা একটা নূতন সমাজ নিয়ে, নূতন ভাবনা নিয়ে এই পুজোটাকে সবাই আমরা কিন্তু আমরা আগমনী, আমাদের আগমনী সঙ্গীত দিয়ে বা আগমনী আমাদের ইচ্ছে দিয়ে, আগমনীর যেই পুরো স্পিরিট দিয়ে আমরা কিন্তু এই পুজোটাকে আমরা নিজের করে আবার করে নিতে পারবো।
মহিষাসুর।